একটি খুবই গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। আজ আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে, অবস্থান বদলে প্রশ্নে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বর্তমানে লেখা হয়েছে, টেট মামলার রায় স্থগিত রাখল সুপ্রিম কোর্ট, স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। অন্যদিকে এই সময় পেপারে লেখা হয়েছে, আবেদনের আগে ট্রেনিং শেষে সহমত হলো পর্ষদ, অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের কথা বলা হয়েছে। তো একটু ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে অবস্থান বদল নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়ল রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় শুধু তার আগে ডিএলএড পাস করা চাকরি প্রার্থীরাই সুযোগ পাবেন, নাকি টেট পাসের পরে যারা ডিএলএড কোর্স করেছিলেন তাদেরও সুযোগ দেওয়া হবে, এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছিল। শুনানি শেষ করে আজ সেই মামলায় রায় সংরক্ষিত রেখেছে সুপ্রিম কোর্ট। কিন্তু তার আগে সুপ্রিম কোর্টের বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে। দু হাজার বাইশ সালের উনত্রিশ সেপ্টেম্বরে প্রাথমিকের এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি সরকারি শিক্ষক পদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল। তাতে দু হাজার চোদ্দো ও দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা অংশ নিয়েছিলেন। মোট ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগ করা হয়েছিল। ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের নির্দেশ ছিল, ডিএলএড বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনের প্রশিক্ষণ না থাকলে প্রাথমিকের চাকরি মিলবে না। দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণদের মধ্যে যাদের ডিএলএড কোর্স করা ছিল ডিএলএড কোর্স করা ছিল না, তারা দু হাজার কুড়ি থেকে ওই কোর্স করতে শুরু করেন। কিন্তু দু হাজার বাইশের বিজ্ঞপ্তি জারির সময় তারা প্রশিক্ষণ সম্পূর্ণ হওয়ার শংসাপত্র হাতে পাননি। যদিও নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার আগে তারা প্রশিক্ষণের শংসাপত্র হাতে পেয়ে গিয়েছিলেন। এই দেরিতে ডিএলএড পাস করা চাকরি প্রার্থীরা চাকরি পাবেন কি না তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছিল। রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রথমে অবস্থান নিয়েছিল, দেরিতে যারা ডিএলএড পাস করেছেন তাদের চাকরি দেওয়া উচিত। কিন্তু এখন পর্ষদের আইনজীবী জয়দীপ গুপ্ত জানান, যারা নিয়োগের বিজ্ঞপ্তি জারির আগে ডিএলএড পাস করেছেন শুধু তারাই নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারেন। বিচারপতিরা প্রশ্ন তুললেন, আপনাদের এই অবস্থান বদল কেন? জয়দীপ বলেন, এক্ষেত্রে কেনর কোনো উত্তর নেই, অবস্থান বদলটাই সিদ্ধান্ত। দেরিতে ডিএলএড পাস করা চাকরি প্রার্থীদের আইনজীবী বলেন, পি এস পাটোলিয়া যুক্তি দিয়েছেন, এখনও দু হাজার দুশো বত্রিশটি পদ খালি রয়েছে, তাহলে কেন চাকরি প্রার্থীরা বঞ্চিত হবেন? বিচারপতিরা এই মামলার রায় পরে ঘোষণা করবেন বলে জানিয়েছেন। দেখুন, বর্তমান পেপারে ওই খবরটা দেওয়া হয়েছে। বলা হয়েছে দু হাজার চোদ্দো বনাম দু হাজার সতেরো সালের টেট পাস প্রার্থী ইস্যুতে রায় স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। মামলার বিষয়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অবস্থান পরিবর্তন করল। পর্ষদের পক্ষে আইনজীবী জয়দীপ গুপ্ত জানান, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশের সঙ্গে একমত, অর্থাৎ প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের জন্য যেদিন দু হাজার বাইশ সালের উনত্রিশ সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি হয়েছিল, তার আগে যারা দু বছরের D El Ed diploma in elementary education প্রশিক্ষণ সম্পূর্ণ করেছে তারাই নিয়োগ প্রক্রিয়া অংশ নেওয়ার যোগ্য।
প্রশিক্ষণহীন টেট পাস প্রার্থীদের নিয়োগ করা সম্ভব নয়। পর্ষদ যদিও আগে বলেছিল এরা অংশ নিতে পারবে, অবস্থান বদল করা এদিন আদালতের প্রশ্নের মুখে পড়তে হলো পর্ষদকে। বিচারপতি মনোজ মিশ্র বারবার জানতে চান কেন অবস্থান বদল করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। জবাবে জয়দীপ গুপ্ত বলেছেন যে অবস্থান বদলের কোনো উত্তর তাদের কাছে নেই, অবস্থান বদল করা হয়েছে, এটাই তাদের সিদ্ধান্ত। দু হাজার চোদ্দো সালে টেট পাস পরীক্ষায় পাস নিয়ে কিন্তু ডিএলএড কোর্স অসম্পূর্ণ থাকা আইনজীবীদের আবেদনকারীদের আইনজীবী পি এস পাটোয়ালিয়া আর্জি জানান এখনও অনেক পোস্ট খালি রয়েছে, সুতরাং চাকরি দেওয়া হোক। অন্যদিকে এই সময় পেপারে আপনারা দেখছেন খুব সুচারুভাবে খবরটা দেওয়া হয়েছে, একেবারে ডিটেলস বলা হয়েছে। এখানে আপনারা ডিটেলস জানতে পারবেন, একটু শুনে নিন। প্রাথমিক স্কুলে দু হাজার বাইশের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন নিজেদের আগের অবস্থান বদলালো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। সোমবার সুপ্রিম কোর্টে বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চে শুনানিতে পর্ষদের তরফে বর্ষিয়ান আইনজীবী জয়দীপ গুপ্ত জানান, নিয়োগ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার আগেই প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা মান থাকতে হবে বলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ পর্ষদ মেনে নিচ্ছে। আচমকা এই অবস্থান বদলের কারণ জানতে চান বিচারপতিরা, তবে তার ব্যাখ্যা দেননি আইনজীবী। রায়দান স্থগিত রেখে দুই বিচারপতি জানান, দুদিনের মধ্যে সংশ্লিষ্ট সব পক্ষকে লিখিতভাবে বক্তব্য জানাতে হবে। দু হাজার বাইশ সালে প্রাথমিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে পর্ষদ। বিজ্ঞপ্তিতে বলা হয়, টেট উত্তীর্ণ এবং প্রশিক্ষণপ্রাপ্ত ডিএলএড প্রার্থীরা এবং ডিএলএড কোর্সে প্রশিক্ষণরত প্রথম বর্ষের উত্তীর্ণরাও আবেদন করতে পারবেন। পর্ষদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ পর্ষদের সিদ্ধান্তেই সবুজ সংকেত দেন। ওই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে মামলা হয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ পর্ষদের বিজ্ঞপ্তি খারিজ করে জানায়, পাঠরত বা প্রশিক্ষণরত প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন না। পাঠ বা প্রশিক্ষণ সম্পূর্ণ হওয়া বাধ্যতামূলক। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ জন চাকরিতে যোগ দিলেও বাকি দু হাজার দুশো বত্রিশটি পদে নিয়োগে অগ্রাধিকার পাবেন কারা, সেই বিতর্ক থেকে নতুন মামলা হয়। সোমবার সেই শুনানিতেই পর্ষদের আইনজীবী জানান, তারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে নিচ্ছেন। প্রসঙ্গত, দু হাজার বাইশের ওই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেন দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা। সমস্যা দেখা দেয় দু হাজার চোদ্দো সালের টেট পাস কিন্তু ডিএলএড প্রশিক্ষণহীনদের একাংশকে নিয়ে। N C T E National Council for Teachers এডুকেশনের বিধি মানতে দু হাজার চোদ্দো সালের টেট পাস করার একাংশ দু হাজার কুড়িতে ডিএলএডের দু বছরের কোর্স করতে শুরু করেছিলেন, কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি জারির সময় তাদের প্রশিক্ষণ সম্পূর্ণ হয়নি। তবে দেখা যায় নিয়োগ প্রক্রিয়া যখন সম্পূর্ণ হবে ততক্ষণে প্রশিক্ষণের শংসাপত্র পেয়ে যাবেন তারা। সেই যুক্তি দেখিয়েই নিয়োগের প্যানেলে কেন নাম থাকবে না এই প্রশ্ন তুলে মামলা করেন শিক্ষক হতে চাওয়া অনেকেই। প্রাথমিকভাবে পর্ষদের বিজ্ঞপ্তি তাদের সহায় হলেও এবার পর্ষদ অবস্থান বদল করল। এর তীব্র বিরোধিতা করেন মামলাকারীদের আইনজীবী পি এস পাটোয়ালিয়া। তো আপনারা বুঝতেই পারছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের যেই অবস্থান বদল, এর ফলে কিন্তু চাকরি পাওয়া ক্ষেত্রে কিন্তু বাধা থেকে যাচ্ছে আবেদনকারীদের। তো এ নিয়ে কী সিদ্ধান্ত নেয় সুপ্রিম কোর্ট, সেটা এখন দেখার।